জয় শ্রীকৃষ্ণ। শ্রীমদ্ভগবদ্গীতা একমাত্র এমন একটি গ্রন্থ যা মানুষকে সঠিকভাবে বাঁচার পথ দেখায়। ভগবদ্গীতা জীবনে ধর্ম, কর্ম এবং প্রেমের শিক্ষা দেয়। শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান মানব জীবন এবং জীবন পরবর্তী উভয় ক্ষেত্রেই উপকারী বলে বিবেচিত। গীতা একটি সম্পূর্ণ জীবন দর্শন এবং যে ব্যক্তি এর অনুসরণ করে সে শ্রেষ্ঠ হয়। ভগবদ্গীতায় মোট আঠেরোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোক রয়েছে, যা সবার পক্ষে পড়া কিছুটা কঠিন। তাই আজকের এই অত্যন্ত বিশেষ ভিডিওতে আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার একশোটি চিন্তা নিয়ে কথা বলতে চলেছি, যা জেনে আপনি শ্রীমদ্ ভগবদ্গীতার সঠিক অর্থ বুঝতে পারবেন। এই চিন্তাগুলো আপনি প্রতিদিন শুনুন। তাহলে চলুন জেনে নিই ভগবদ্গীতার একশোটি গুরুত্বপূর্ণ চিন্তা। ভিডিওটি শুরু করার আগে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেমন অন্ধকারের মধ্যে আলোর শিখা উজ্জ্বল হয়, ঠিক তেমনই সত্যও উজ্জ্বল হয়। তাই মানুষের সর্বদা সত্যের পথে চলা উচিত। মৃত্যু একটি অটল সত্য, যা কখনো পরিবর্তন করা যায় না। এই সংসারের যখন থেকে নির্মাণ হয়েছে তখন থেকে জন্ম মৃত্যুর চক্র চলে আসছে। যেভাবে মানুষ তার পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক সেভাবে আত্মাও পুরনো অর্থহীন শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এটি প্রকৃতির নিয়ম। এই সত্যকে স্বীকার করে ভয় মুক্ত হয়ে বর্তমানে বাঁচতে হবে। জ্ঞানী ব্যক্তিরা মৃতদের জন্য শোক করে না এবং যারা জীবিত আছে তাদের জন্যও শোক করে না, কারণ তারা জানে যে যে মারা গেছে সে আবার জন্ম নেবে এবং যে জীবিত আছে সে একদিন অবশ্যই মারা যাবে। কর্মই সবচেয়ে বড় ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিতে গিয়ে বলেন, ব্যক্তি কর্ম করার জন্যেই জন্মগ্রহণ করেছে এবং কর্ম না করে কেউ থাকতে পারে না। মানুষকে ফলাফলের চিন্তা না করে নিজের কর্তব্য পালন করা উচিত। ক্রোধ মানুষকে নরকের দিকে নিয়ে যাওয়ার দরজা। ক্রোধ করলে ব্যক্তির মন অশান্ত হয়ে যায়। সে রাগের বশে অনেক সময় নিজেরই ক্ষতি করে ফেলে।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষের ক্রোধ করা থেকে বিরত থাকা উচিত। যতই রাগ আসুক, নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন। এই সংসারে আজ যা তোমার কাছে আছে, কাল তা অন্য কারো ছিল, পরশু তা অন্য কারো হবে। তুমি এখানে খালি হাতে এসেছিলে এবং খালি হাতেই যাবে। মনের উপর নিয়ন্ত্রণ রাখা জরুরি। মানুষের মন বায়ুর মতো চঞ্চল। এই মনই মানুষকে কামনার দিকে নিয়ে যায়। যদি জীবনকে সফল করতে হয়, তাহলে মনের উপর নিয়ন্ত্রণ রাখা খুব জরুরি। মনকে বশ করার ফলে মস্তিষ্কের শক্তি কেন্দ্রীভূত হয়, যার ফলে কাজে সফলতা আসতে শুরু করে।
গীতা অনুসারে যে ব্যক্তি নিজের মনের উপর নিয়ন্ত্রণ লাভ করেছে, সে মনে উৎপন্ন হওয়া অহেতুক উদ্বেগ এবং ইচ্ছা থেকেও দূরে থাকে। পাশাপাশি ব্যক্তি নিজের লক্ষ্য সহজে অর্জন করতে পারে। যদি মনকে বশ না করো, তাহলে সে তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠবে। সর্বদা সন্দেহকারী ব্যক্তি কখনো শান্তি লাভ করতে পারে না। তাই সন্দেহ করা থেকে বিরত থাকুন। অতিরিক্ত সন্দেহ করলে মনের শান্তি ভঙ্গ হয় এবং ব্যক্তি বিভ্রান্ত হয়ে নিজের সম্পর্ক নষ্ট করে ফেলে। দেহের সৌন্দর্য মনকে আকর্ষণ করে, যখন স্বভাবের সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে। তাই মানুষের স্বভাব সর্বদা নির্মল হওয়া উচিত। কে কি করছে, কিভাবে করছে এবং কেন করছে, এই সব থেকে আপনি যত দূরে থাকবেন তত খুশি থাকবেন। জীবনে আমরা কতটা সঠিক এবং কতটা ভুল তা কেবল দুজন ব্যক্তিই জানে, একজন পরমাত্মা এবং দ্বিতীয়টি আমাদের অন্তরাত্মা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষের মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরের প্রতি শ্রদ্ধা নেই, সেই মানুষ জীবনে কখনো আনন্দ এবং সফলতা অর্জন করতে পারে না। মোহ ধ্বংসের কারণ হয়। মানুষের দুঃখের মূল কারণ তার মোহ। সে যত বেশি মোহ করবে তত বেশি কষ্টও ভোগ করবে। অনুশোচনা অতীতকে বদলাতে পারে না এবং চিন্তা ভবিষ্যৎকে উন্নত করতে পারে না। তাই বর্তমানের আনন্দ উপভোগ করাই জীবনের আসল সুখ। শ্রীকৃষ্ণ বলেন, যে তোমার পাশে দাঁড়ায় তুমি তার পাশে দাঁড়াও, এবং যে তোমাকে ধোঁকা দেয় তুমি তাকে ত্যাগ করো।
যেখানে আপনার সম্মান নেই সেখানে কখনো যাওয়া উচিত নয়, অন্যথায় লোকে আপনাকে দুর্বল এবং বোকা মনে করবে। যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল নষ্ট হয়ে যায়, এবং যেখানে সংস্কার নেই সেখানে বংশ নষ্ট হয়ে যায়। যারা বলে আমার কাছে সময় নেই, আসলে তাদের বিশেষ সম্পর্কের তালিকায় আপনার নামই নেই। কথা এত মিষ্টি রাখুন যে কখনো ফিরিয়ে নিতে হলেও যেন আপনার কাছে তেতো না লাগে। নিজের মধ্যে একটু আত্মসম্মান থাকা জরুরি, নচেত লোকে আপনাকে সেখানেও দমন করার চেষ্টা করবে যেখানে আপনার অধিকার বেশি। যতক্ষণ না তুমি নিজের কাছে হারো ততক্ষণ পৃথিবীর কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। দুর্বল তুমি নও, তোমার সময়, আর সময় সবারই বদলায়। তুমি শুধু নিজের কর্ম করে যাও। যে কখনো সংকট দেখেনি সে তার শক্তি কখনো অনুভব করবে না। যারা অন্যের কষ্ট বোঝে, যাদের দয়া আছে, যারা হৃদয় থেকে ভালো, তাদের আবার জন্ম নিতে হয় না। কাউকে কিছু দিয়ে অহংকার করো না, কে জানে তুমি দিচ্ছ নাকি গত জন্মের ঋণ শোধ করছ।
অহংকারী মানুষের বংশ, ঐশ্বর্য এবং প্রতিপত্তি তিনটাই চলে যায়। বিশ্বাস না হলে রাবণ, কৌরব এবং কংসকে দেখে নাও। কারো উপর বিশ্বাস করতে চাইলে তাদের কথার উপর নয়, তাদের কাজের উপর মনোযোগ দাও। রাগের সময় একটু থেমে গেলে এবং ভুলের সময় একটু ঝুঁকে গেলে জীবন আরও সহজ হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ আমাকে জেনে নেয় সে জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। যে মানুষ ভগবদ্গীতা পড়ে এবং তা মেনে চলে তার সকল দুষ্কর্মের প্রভাব শেষ হয়ে যায়। যা ভাগ্যে আছে তা ছুটে আসবে এবং যা ভাগ্যে নেই তা এসেও পালিয়ে যাবে। যেমন বাতাসের ঝাপকা নৌকাকে দিগ্ভ্রান্ত করে দেয়, তেমনি মানুষের ইচ্ছাও বুদ্ধিকে দিগ্ভ্রান্ত করে দেয়। যে মানুষ সুখ দুঃখে, মান অপমানে শান্ত থাকে, সেই মানুষ আমার অত্যন্ত প্রিয়।
এই সংসার আমারই মায়া, এই সংসার আমার থেকে উৎপন্ন হয়েছে। আমি এর পালন পোষণ করি এবং আমি এই সৃষ্টির বিনাশ করি। আমি ভূত, বর্তমান এবং ভবিষ্যতের সকল প্রাণীকে জানি, কিন্তু বাস্তবে আমাকে কেউ জানে না। বুদ্ধিমান ব্যক্তি যখন সম্পর্ক রক্ষা করা বন্ধ করে দেয়, তখন বোঝা উচিত যে তার আত্মসম্মানে কোথাও না কোথাও আঘাত লেগেছে। প্রেম সর্বদা ক্ষমা চাওয়া পছন্দ করে এবং অহংকার সর্বদা ক্ষমা শুনতে পছন্দ করে। কর্মই তোমার পরিচয়, নচেত একই নামের এখানে হাজারো মানুষ আছে। ভালো কাজ করার পরেও লোকে কেবল তোমার খারাপ কথাগুলোই মনে রাখবে। তাই লোকে কি বলছে সেদিকে কখনো মনোযোগ দিও না। যতটা সম্ভব চুপ থাকাই ভালো, কারণ সবচেয়ে বেশি গুনাহ মানুষ তার জীব দিয়েই করায়। কাউকে ধোঁকা দেওয়া একটি ঋণ, যা আপনাকে অন্যের হাতে একদিন অবশ্যই ফেরত পেতে হবে। একটি ভালো দৃষ্টি সেটাই যা কেবল নিজের ত্রুটি এবং অন্যের গুণ খুঁজে বেড়ায়। কখনো সেই ব্যক্তিকে বিশ্বাস করো না যে সময়ের সাথে সাথে স্বভাব পরিবর্তন করে। জীবনে কখনো কারো সাথে নিজের তুলনা করো না। তুমি যেমন আছো শ্রেষ্ঠ। সবাইকে নিজের জীবন পরিবর্তন করার জন্য সময় পাওয়া যায়, কিন্তু সময় পরিবর্তন করার জন্য দ্বিতীয়বার জীবন পাওয়া যায় না। যা ঘটার তা ঘটবেই এবং যা না ঘটার তা কখনো ঘটবে না। এমন নিশ্চয়তা যাদের বুদ্ধিতে থাকে তাদের চিন্তা কখনো কষ্ট গায় না। ভালো নিয়তে করা কাজ কখনো বৃথা যায় না এবং তার ফল আপনি অবশ্যই পাবেন। জীবনের সবচেয়ে বড় ভুল সেটাই যে ভুল থেকে আমরা কিছু শিখতে পারি না। তুমি আজ যা কিছু কর্ম করছো তার ফল তুমি কাল পাবে, এবং আজ যা তোমার কাছে আছে তা তোমার করা কর্মের ফল।
যে মানুষ শ্রদ্ধা সহকারে আমার ভক্তি করে, আমি তাকে সেই সব কিছু দিই যা তার কাছে নেই, এবং যা তার কাছে আছে আমি তার রক্ষা করি। কার সাথে কখন এবং কতটা কথা বলতে হবে, যদি তুমি এটা বুঝে যাও, তাহলে তুমি তোমার জীবনে সার্থক হয়ে উঠেছ।
কানহা বলেন, জীবনে যদি কখনো সুযোগ পাও তবে কারো সারথি হও, স্বার্থপর নও। ধর্ম দ্বারা পরিপূর্ণ হৃদয় ধর্মের পরামর্শ দেয় এবং অধর্ম দ্বারা পরিপূর্ণ হৃদয় অধর্মের পরামর্শ দেয়। মানুষ তাই দুঃখী নয় যে সে ঈশ্বরকে মানে না, মানুষ তাই দুঃখী কারণ সে ঈশ্বরের কথা মানে না। সময় এলে সবাই পায়, সময়ের আগে পাওয়ার আকাঙ্ক্ষা দুঃখের কারণ হয়। তারা মূর্খ যারা প্রেমকে বাকওয়াস বলে। প্রেম এই সংসারের মূল, এই থেকেই সংসার তৈরি হয়েছে। সম্পর্কে নিয়মিত দূরত্ব সম্পর্ককে গড়ে তোলে এবং অনিয়মিত দূরত্ব সম্পর্ককে ভেঙে দেয়। মানুষ তার বিশ্বাস দ্বারা নির্মিত হয়, যেমন সে বিশ্বাস করে তেমন সে হয়ে ওঠে। এই সংসারে ভাগ্য থেকে বেশি এবং সময়ের আগে না কেউ কিছু পেয়েছে এবং না কখনো পাবে। জীবনে কথার সংযম রাখা আবশ্যক, কারণ কথা দ্বারা দেওয়া ক্ষত কখনো পূরণ হয় না। কৃষ্ণ বলেন, ধর্মের জন্য লড়তে শেখো, অধর্মীর কাল হতে শেখো এবং আপনজনদের জন্য ত্যাগ করতে শেখো। সত্য সর্বদা জলে তেলের এক ফোঁটার মতো হয়, যতই মিথ্যার জল ঢালা হোক তা সর্বদা ওপরেই ভাসবে। নিজের জীবনে কখনো আনন্দে কাউকে প্রতিশ্রুতি দিও না, রাগে জবাব দিও না এবং দুঃখে কখনো সিদ্ধান্ত নিও না। কোনো মানুষ লাখো জিনিস জানলেও, এমনকি যদি সে পুরো জগৎকেও জানে, কিন্তু যদি সে নিজেকে না জানে তাহলে সে অজ্ঞ। যদি কেউ আপনাকে প্রত্যাখ্যান করে তাহলে খারাপ মনে করবেন না, কারণ তারা আসলে আপনার মূল্য জানে না। যে সম্পর্ক আমাদের কাঁদায় তার চেয়ে গভীর কোনো সম্পর্ক নেই, এবং যে সম্পর্ক আমাদের কাঁদতে দেখেও ছেড়ে চলে যায় তার চেয়ে দুর্বল কোনো সম্পর্ক নেই। সর্বদা শান্ত থাকুন, এতে আপনি নিজের জীবনে নিজেকে খুব শক্তিশালী মনে করবেন, কারণ লোহা ঠান্ডা হলে শক্তিশালী হয়, কিন্তু গরম হলে তাকে যে কোনো আকারে ঢালাই করা যায়। কোনো বিপদের সময় আপনাকে এই সাতটি গুণ রক্ষা করবে: আপনার জ্ঞান, আপনার নম্রতা, আপনার বুদ্ধি, আপনার ভিতরের সাহস, আপনার ভালো কাজ, সত্য বলার অভ্যাস এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস। কঠিন সময়ে ব্যক্তি একা হয়ে যায়, কিন্তু কঠিনতার কারণেই সেই ব্যক্তি আরও শক্তিশালী হয়ে ওঠে।
যে আপনাকে সম্মান দেয় তাকেই সম্মান দিন। দেখে মাথা নিচু করা কাপুরুষতার লক্ষণ। পৃথিবীতে আমাদের সামনে যে পরিস্থিতি আসুক না কেন, একটি কাজ করুন, নিজের জীবনকে ওপরের জনের হাতে সঁপে দিন। ভগবানের প্রতি বিশ্বাস সেই শিশুর মতো করুন যাকে বাতাসে উছলালে সে হাসে, সে ভয় পায় না, কারণ সে জানে যে আপনি তাকে পড়তে দেবেন না। কানহা বলেন, তুমি মন ছোট করো না, যেখানে তোমার আপনজন মুখ ফিরিয়ে নেবে, সেখানে আমি তোমার পাশে থাকব। তুমি তারও সামনে এতটা নিচু হইও না যে সে তোমাকে পড়ে যাওয়া মনে করতে শুরু করে। লোকে তোমার কদর তখনই করবে যখন তুমি তাদের মতোই উপেক্ষা করতে শিখবে। যে সম্পর্ক আমাদের কাঁদায় তার চেয়ে গভীর কোনো সম্পর্ক নেই। যে সম্পর্ক কাঁদতে দেখেও ছেড়ে যায় তার চেয়ে দুর্বল কোনো সম্পর্ক নেই। আর খারাপ সময়েও যে সম্পর্ক রক্ষা করে তার চেয়ে বড় কোনো সম্পর্ক নেই। কানহা বলেন, যে অনুভূতি বোঝে সে আপন, আর যে অনুভূতি থেকে দূরে সে পর। যে দূরে থেকেও কাছে সে আপন, আর যে কাছে থেকেও দূরে সে পর। মানুষ সর্বদা তার ভাগ্যকে দোষারোপ করে, এটা জেনেও যে ভাগ্য থেকে উঁচুতে তার কর্ম, যা তার নিজের হাতে। একজন বুদ্ধিমান ব্যক্তি সেটাই যে অন্যদের দেখে তাদের বৈশিষ্ট্য থেকে শেখে, তাদের সাথে তুলনা বা ঈর্ষা করে না। এই পৃথিবীতে কেউ কারো আমন্ত্রণ নয়। লাশকে শ্মশানে রেখেও আপনজনরাও জিজ্ঞাসা করে, আর কত সময় লাগবে। দুঃখ আসাও জরুরি, তবেই জীবন পূর্ণ হয়। কেবল খুশি মানুষকে শক্তিশালী করে না এবং জীবনের উভয় দিক সম্পর্কে পরিচিতিও করায় না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মনের শান্তি থেকে বড় এই সংসারে কোনো সম্পদ নেই। যে ব্যক্তি নিজের মনকে শান্ত রাখতে শিখেছে তার চেয়ে ধনী এই সংসারে আর কেউ নেই। সময় মানুষের তৈরি পথে চলে না, মানুষকে সময়ের দেখানো পথে চলতে হয়। একেই নিয়তি বলে। জীবন কঠিন তখন মনে হয় যখন আমরা নিজেদের মধ্যে পরিবর্তন করার বদলে পরিস্থিতি পরিবর্তন করার চেষ্টা করি। পৃথিবীতে কেবল বাবা এবং মাই এমন মানুষ যারা চায় যে তাদের সন্তানেরা তাদের চেয়েও বেশি সফল হোক।
সময়, বন্ধু এবং সম্পর্ক, এই জিনিসগুলো আমরা বিনামূল্যে পাই, কিন্তু এগুলোর অমূল্য হওয়ার অনুভূতি তখন হয় যখন এগুলো কোথাও হারিয়ে যায়। জীবনে কিছু কষ্ট এমন থাকে যা আমাদের বাঁচতে দেয় না, এবং কিছু দায়িত্ব এমন থাকে যা আমাদের মরতে দেয় না। আপনি যত ভালো কাজই করুন না কেন, আপনার প্রশংসা শুধু শ্মশানেই হবে। যদি আপনি কাউকে একবার ক্ষমা করেন তাহলে আপনি বুদ্ধিমান। যদি আপনি সেই ব্যক্তিকে দ্বিতীয়বারও ক্ষমা করেন তাহলে আপনি অত্যন্ত নরম মনের। কিন্তু যদি আপনি সেই ব্যক্তিকে তৃতীয়বারও ক্ষমা করেন তাহলে আপনি বিশ্বের সবচেয়ে বড় বোকা। জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হলো আপনার বর্তমান, যা একবার চলে গেলে পুরো পৃথিবীর সম্পদ দিয়েও আমরা তাকে কিনতে পারি না। সংসারের সহযোগিতায় যে সুখ অনুভূত হয় তাতে দুঃখও মিশ্রিত থাকে, কিন্তু সংসার থেকে বিচ্ছিন্ন হয়ে সুখ দুঃখ থেকে অখণ্ড আনন্দ প্রাপ্ত হয়। ঈশ্বরের কাছে কিছু চেয়ে না পেলে তার ওপর রাগ করবেন না, কারণ ঈশ্বর তা দেন না যা আপনার ভালো লাগে, বরং তিনি সেটাই দেন যা আপনার জন্য ভালো হয়। জীবনে এমন একজন মানুষ থাকা খুব জরুরি যাকে মনের কথা বলার জন্য শব্দের প্রয়োজন হয় না। সম্ভবত তাকেই পরমাত্মা বলে। কানহা বলেন, যে ব্যক্তি মৃত্যুর সময় আমাকে স্মরণ করে শরীর ত্যাগ করে সে আমার পরমধাম প্রাপ্ত হয়।
সময় পরিস্থিতি দেখে বদলায় এবং আপনজন সুযোগ দেখে। যখন লোকে আপনার নিন্দা করে তখন আপনি চিন্তিত হবেন না, কারণ তারা আপনাকে গুরুত্ব দেওয়ার অন্য কোনো উপায় জানে না। জানার শক্তি, মিথ্যাকে সত্য থেকে আলাদা করার যে বিবেক বুদ্ধি, তারই নাম জ্ঞান। কানহা বলেন, আমি পৃথিবীর মধুর গন্ধ, আমি আগুনের উষ্ণতা, আমি সমস্ত জীবিত প্রাণীর জীবন এবং সন্ন্যাসীদের আত্মসংযমও আমি। যেভাবে সমুদ্র পার হবার জন্য নৌকা একমাত্র উপায়, ঠিক সেভাবে স্বর্গের জন্য সত্যই একমাত্র সিঁড়ি। আমরা না বললেও তিনি শুনে নেন, তাই তার নাম পরমাত্মা। তিনি না বললেও আমরা শুনতে পাই, তারই নাম শ্রদ্ধা।
সবার সাথে এমন ব্যবহার করুন যে যদি কেউ আপনার সম্পর্কে খারাপ কিছু বলে, তাহলেও কেউ তাকে বিশ্বাস না করে। সম্পর্ক কেবল সেই আত্মার সাথে যুক্ত হয় যাদের সাথে আমাদের পূর্বজন্মের কোনো সম্পর্ক থাকে। নচেত বিশ্বের এই ভিড়ে কে কাকে চেনে? কানহা বলেন, আমি বিধাতা হয়েও বিধির বিধানকে এড়াতে পারিনি। আমার চাওয়া ছিল রাধা এবং আমাকে চাইত মীরা, কিন্তু আমি রুক্মিণীর হয়ে গেলাম। অস্ত্র কেবল শরীরকে আঘাত করে, কিন্তু শব্দ আত্মাকেও আহত করে। পৃথিবীতে কেবল মা ও বাবাই এমন মানুষ যারা চায় যে তাদের সন্তানেরা তাদের চেয়েও বেশি সফল হোক। জীবনে অর্ধেক দুঃখ এই কারণে জন্ম নেয়, কারণ তাদের থেকে প্রত্যাশা অনেক বেশি থাকে। এই প্রত্যাশা ত্যাগ করে দেখুন, জীবনে কেবল সুখই সুখ। জীবনের এই যুদ্ধে নিজেকেই কৃষ্ণ এবং নিজেকেই অর্জুন হতে হয়। প্রতিদিন নিজেরই সারথি হয়ে জীবনের মহাভারতের সাথে লড়তে হয়। কথা এতটা মিষ্টি রাখুন যে কখনো ফিরিয়ে নিতে হলেও যেন আপনার কাছে তেঁতো না লাগে। ফলের আকাঙ্ক্ষা ত্যাগ করে কর্মকারী পুরুষই নিজের জীবনকে সফল করে তোলে। জীবনে অহংকারও প্রয়োজনীয়, তবে তখনই যখন অধিকার, চরিত্র এবং সম্মানের কথা আসে। সবার সেবা করুন, কিন্তু কারো কাছ থেকে আশা করবেন না, কারণ সেবার সঠিক মূল্য কেবল ভগবানই দিতে পারেন, মানুষ নয়। মানুষ নিজের ব্যবহার দ্বারাই নিজের রহস্য প্রকাশ করে দেয়। ভুল করা প্রকৃতি, মেনে নেওয়া সংস্কৃতি এবং তা শুধরে নেওয়া অগ্রগতি। মানুষ ঘর, সম্পর্ক, বন্ধু সব পরিবর্তন করে, কিন্তু তবুও দুঃখী থাকে, কারণ সে নিজেকে পরিবর্তন করে না। ভগবানের সিদ্ধান্তে কখনো সন্দেহ করবেন না। যদি শাস্তি মেলে তাহলে নিশ্চয়ই কোনো ভুলও হয়েছে। কেন বৃথা চিন্তা করো? কাকে বৃথা ভয় পাও? কে তোমাকে মারতে পারে? আত্মা না জন্মায় না মরে, না এই শরীর তোমার, না তুমি এই শরীরের। এই শরীর অগ্নি, জল, বায়ু, পৃথিবী, আকাশ, এই পাঁচটি জিনিস দিয়ে তৈরি। অবশেষে এই সবের মধ্যেই মিলে যাবে, কিন্তু এই আত্মা স্থির।
যাকে তুমি মৃত্যু মনে করো সেটাই তো একটি নতুন জীবন। দুঃখ এবং কষ্ট মানুষকে বিরক্ত করার জন্য নয়, বরং তার যোগ্যতা এবং আত্মবিশ্বাসের পরীক্ষা নেওয়ার জন্য আসে। যে ব্যক্তির মন শান্ত থাকে, যে ব্যক্তি কথা বলার সময় এবং নিজের কাজ করার সময় শান্ত থাকে, সেই ব্যক্তিই সত্যকে অর্জন করেছে এবং যে দুঃখ কষ্ট থেকে মুক্ত হয়েছে।
যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তাও ভালোই হচ্ছে, যা হবে তাও ভালোই হবে। যা অতীত হয়ে গেছে তার জন্য তুমি অনুশোচনা করো না এবং ভবিষ্যতের চিন্তাও করো না, এখন তো বর্তমান চলছে। একজন বুদ্ধিমান ব্যক্তি নিজের ভেতরের ত্রুটিগুলোকে সেভাবেই দূর করে নেয়, যেভাবে একজন স্বর্ণকার রূপার অশুদ্ধিগুলোকে বেছে বেছে অল্প অল্প করে এবং এই প্রক্রিয়াকে বারবার পুনরাবৃত্তি করে দূর করে নেয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই সংসারে তুমি এক মুহূর্তে কোটির মালিক হয়ে যাও, আবার অন্য মুহূর্তে দরিদ্রও হয়ে যাও। আমার, তোমার, ছোট বড়, আপন পর, এই সব জিনিসকে নিজের মন থেকে বের করে দাও, তাহলে সব কিছু তোমার। তুমি এই সবের। কেবল ভাগ্যের উপর নির্ভর করে বসে থেকো না। ভাগ্যবানের হাত খালি থাকতে পারে, কিন্তু পরিশ্রমীদের নয়। আপনি নিজের চিন্তাভাবনা পরিবর্তন করুন, নিশ্চিতভাবে এই চিন্তাভাবনা আপনার জীবন পরিবর্তন করে দেবে। কিছু পথে আপনাকে একাই চলতে হবে, না কোনো পরিবার, না বন্ধু, না কোনো সঙ্গী, শুধু আপনি এবং আপনার সাহস। যে কাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কঠিন, সবার আগে সেটা করুন। জীবনে যা কিছুই ঘটে তা কোনো কারণবশতই ঘটে, হয়তো তা আপনাকে কিছু বানিয়ে যায় অথবা কিছু শিখিয়ে যায়। মানে না থাকলে লোকে কথা বলা তো দূরের কথা, দেখাও ছেড়ে দেয়। তাই প্রত্যাশা কেবল নিজের কাছ থেকে রাখুন। রাস্তা কখনো শেষ হয় না, শুধু মানুষ সাহস হারিয়ে ফেলে। সাঁতার শিখতে হলে জলে নামতে হবে, এমনি তীরে বসে কেউ ডুবুরি হয় না। যদি সামান্য আরাম ত্যাগ করলে ব্যক্তি একটি বড় আনন্দ দেখতে পায়, তাহলে একজন বুদ্ধিমান ব্যক্তির উচিত সামান্য আরাম ত্যাগ করে বড় আনন্দ অর্জন করা। জীবনের যাত্রায় বিশ্বাস আপনাকে পুষ্টি দেয়। ভালো কাজ একটি বাড়ির মতো, জ্ঞান দিনের আলোর মতো এবং সতর্কতা আপনাকে সুরক্ষা দেয়। বিপদ শত্রুদের থেকে নয়, আশেপাশের মানুষের থেকে, কারণ নৌকা বাইরের জল দ্বারা নয়, ভেতরের ছিদ্রের কারণে ডোবে। স্বাস্থ্য সবচেয়ে বড় উপহার, সন্তুষ্টি সবচেয়ে বড় সম্পত্তি এবং আনুগত্য সবচেয়ে ভালো সম্পর্ক।
চিন্তা এবং চিতায় কেবল একটি বিন্দুরই পার্থক্য, কিন্তু চিতা নির্জীবকে জ্বালায় এবং চিন্তা জীবিতকে জ্বালায়। আপনার কাছে যা কিছু আছে তা বাড়িয়ে বলবেন না এবং অন্যের প্রতি ঈর্ষা করবেন না। যে অন্যের প্রতি ঈর্ষা করে সে মনের শান্তি পায় না। পৃথিবী সর্বদা প্রশংসা করার এবং দোষ খুঁজে বের করার পথ খুঁজে এসেছে। এটাই হয়ে আসছে এবং এটাই হতে থাকবে। যে ব্যক্তি নিজেকে সত্যিকার অর্থে ভালোবাসে সে কখনো অন্য ব্যক্তিকে আঘাত করে না। যে ব্যক্তি বিভ্রান্তিকর চিন্তাভাবনা থেকে মুক্ত থাকে সে শান্তি অবশ্যই লাভ করে। বড় বড় কথা বলা লোকেরা কথাই থেকে যায় এবং হালকা হেসে যাওয়া লোকেরা অনেক কিছু বলে যায়। যে জল দিয়ে গোসল করে সে কেবল পোশাক পরিবর্তন করতে পারে, কিন্তু যে ঘাম দিয়ে গোসল করে সে ইতিহাস পরিবর্তন করতে পারে। এক মিনিট লাগে সম্পর্কের মজা ওড়াতে, কিন্তু আমরা ভুলে যাই জীবন সম্পর্ক দ্বারাই সজ্জিত এবং সমৃদ্ধ হয়।
মনে যা আছে তা স্পষ্ট করে বলা উচিত, কারণ সত্য বলে সিদ্ধান্ত হয় আর মিথ্যা বললে দূরত্ব বাড়ে। সকালের ঘুম মানুষের উদ্দেশ্যকে দুর্বল করে। গন্তব্য অর্জনকারীরা কখনো দেরি করে ঘুমায় না। প্রত্যেককে হৃদয়ে ততটুকুই জায়গা দিন যতটুকু সে দেয়, নচেত হয় আপনি নিজে কাঁদবেন অথবা সে আপনাকে কাঁদাবে। সফল হওয়ার জন্য নিজের পরিশ্রমের উপর বিশ্বাস রাখতে হবে, কারণ ভাগ্য তো জুয়ায় আজমানো হয়। যদি জীবনে জনপ্রিয় হতে হয় তাহলে সবচেয়ে বেশি আপনি শব্দ, তারপর আমরা শব্দ এবং সবচেয়ে কম আমি শব্দ ব্যবহার করা উচিত। নিজের শক্তি চিন্তায় নষ্ট করার চেয়ে ভালো এর ব্যবহার সমাধান খুঁজে বের করার জন্য করা। মন্দ দেখা এবং শোনা মন্দতার শুরু। অনুপ্রেরণার সবচেয়ে বড় উৎস আপনার নিজের চিন্তা, তাই বড় চিন্তা করুন এবং নিজেকে জেতার জন্য অনুপ্রাণিত করুন। কর্মের গণিত বড় সরল এবং সহজ। ভালো করলে ভালো হয়, খারাপ করলে খারাপ হয়। যে মানুষ জিহ্বা পেয়েও শ্রী রাধা কৃষ্ণের কীর্তন করে না, সেই দুর্ভাগা মানুষ মোক্ষের সিঁড়ি পেয়েও তাতে ওঠার চেষ্টা করে না। দুঃখ ভোগকারী ভবিষ্যতে সুখী হতে পারে, কিন্তু দুঃখ প্রদানকারী কখনও সুখী হতে পারে না। নিজের মধ্যে করুণা রাখুন, আবেগ নয়। মেঘের বর্ষণে ফুল ফোটে, তার গর্জনে নয়।
ভুল ব্যক্তি যতই মিষ্টি কথা বলুক, আপনার জন্য অসুস্থতা হয়ে দাঁড়াবে এবং সত্যিকারের ব্যক্তি যতই তেতো লাগুক, একদিন ঔষধ হয়ে কাজ দেবে। যেভাবে একটি প্রদীপ নিজের আলো না কমিয়ে হাজার হাজার প্রদীপ জ্বালাতে পারে, তেমনি সুখ ভাগ করে নিলে সুখ কমে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে মানব, যদি তুমি সমস্ত জাগতিক দুঃখ থেকে মুক্তি পেতে চাও তবে আমার ভক্তি করো। যে আমার ভক্তি করে না, সে এই জীবনে এবং জীবন পরবর্তী জীবনেও শান্তি লাভ করতে পারে না। বন্ধুরা, যদি এই ভিডিও থেকে আপনি কিছু শিখে থাকেন তবে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্যই লিখুন এবং সাথে এই ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।